আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের সাথে যুক্ত থাকা অনেক মানুষজন আছে এমন যারা হচ্ছে আসলে এখন পর্যন্ত জৈব রসায়নটাকে কমপ্লিট করোনি। আমাদের সেকেন্ড পেপারের যেটা most vital chapter chemistry second পেপারের জৈব রসায়ন অনেকে কমপ্লিট করে নাই, অনেকে কমপ্লিট করার জন্য আসলে বা তাগিদে নিয়ে শুরু করছিল সেটাকে শেষ করতে পারো নাই, অনেকে কোর্সও কিন্তু ভালো মতন বুঝো না, ভ্যারিয়াস প্রবলেম থেকে থাকে এবং এই প্রবলেমটা বিলিভ মি ভাই তোমার অ্যাডমিশনের আগ পর্যন্ত থেকে যাবে যদি তুমি এখনই সোচ্চার না হও। তো তাই একেবারে শেষ সময়ে এসে অনশট ক্লাসের মাধ্যমে শেষ করা হ্যান ত্যান এই সকল জিনিসপত্রের পিছনে না যেয়ে, এগুলার পিছনে না যেয়ে জাস্ট চারটা দিন তুমি হচ্ছে এখানে ব্যয় করো। এটা হচ্ছে আমার তোমার তোমার জন্য একটা সিম্পল সাজেশন। এবং তুমি জানো আমাদের হচ্ছে ফোর ডেজ অর্গানিক চ্যালেঞ্জ চলতেছে, এই চ্যালেঞ্জটা তুমি অ্যাকসেপ্ট করো। তুমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পাবা। যারা অলরেডি ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে আসো তাদের জন্য এটা না, তারা অলরেডি সেখানে চারটা কম্প্যাক্ট ক্লাস করে ফেলছো বা করে ফেলতে পারবা, কোনো প্রবলেম না। যারা সেপারেটলি শুধুমাত্র অর্গানিকটাকে শেষ করতে চাচ্ছ তাদের জন্য এই প্রোগ্রামটা, ঠিক আছে? সো চারটা দিনে চারটা চ্যালেঞ্জ মানে চারটা ক্লাসের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করো। প্রত্যেকটা দিন তোমাকে হচ্ছে নিজের নোট কমপ্লিট করতে হবে, ওই যে ক্লাসটা তুমি কমপ্লিট করবা, একটা করে ক্লাস কমপ্লিট করবা, টোটাল সাড়ে নয় ঘন্টা। মাত্র সাড়ে নয় ঘন্টার ভিতরে আমরা তোমাকে আসলে গ্যারান্টি দিতে পারবো টোটাল তোমার চল্লিশটা মার্কের কোথাকার এই তোমার যে আমাদের এই যে ইয়ার কি বলে যে তোমার এইচএসসি পরীক্ষার। এখন আসো তোমাকে আমি এটার বাইরেও আজকে একটা কথাবার্তা বলতে চাই, কত খালি হচ্ছে যে এই জিনিসই প্রমোট করবো বলো তো। একটা কথা বলবো যে জৈব রসায়ন থেকে যখন আমাদের আসলে মানে জৈব রসায়ন জিনিসটা কি এতটা কঠিন যে আমরা পারি না বা কেন পারি না, এই কথাটারই একটা উত্তর দেওয়ার চেষ্টা করবো। ঘটনাটা হচ্ছে এমন যে জৈব রসায়ন আমরা যেরকম ভাবে পড়ি আর পরীক্ষায় যেরকম ভাবে আসে দুইটা জিনিস এক না। That's why আমরা মেইনলি পারি না। আমরা যেরকম ভাবে পড়ি বিক্রিয়া আকারে পড়ি জৈব রসায়নে, জৈব রসায়নের ভিতরে থিওরিটিক্যাল জিনিসপত্র অবশ্যই পড়ি, বাট বিক্রিয়ার জিনিসপত্র আমরা অনেক বেশি কিছু পড়ি। এখন কথা হইলো বিক্রিয়া কিন্তু হুবহু আমাদের কখনো আসে না যে ধরো উইলিয়ামসন ক্লিমেনসন বিজারণ বা উইলিয়ামসন সংশ্লেষণ বিক্রিয়াটি লিখো, এরকমটা কখনোই ডিরেক্ট আমাদের চলে আসে না, বুঝছো? আসে কিরকম ভাবে কনভার্সন আকারে। অ্যালকোহল আছে, তুমি এটাকে হচ্ছে যে অ্যাসিডে পরিণত করো বা অ্যালকেনে পরিণত করো, বা অন্য কিছু আছে এখানে এটাকে থেকে পরিণত করো, অমুকটা জিনিস থেকে তুমুকটাতে কনভার্ট করে দেখাও। তো এই জিনিসটা আমরা কখন পারবো? যখন আমি জৈব রসায়ন নিয়ে নিজে নিজে আসলে খেলাধুলা করতে পারবো। হ্যাঁ তুমি ঠিক শুনছো, জৈব রসায়ন নিয়ে নিজে নিজে আসলে খেলাধুলা করতে পারবা, বিক্রিয়াগুলো নিয়ে খেলাধুলা করতে পারবা, তখন তুমি পারবা। বাট যখন তুমি শুধু বিক্রিয়া পড়তেছো, যখন তুমি তুমি ধরো দাগানো বইটা এরকম ভাবে পড়ে যাচ্ছ, বেসিক বুঝতেছো না ওই বিক্রিয়ার বা বিক্রিয়ার ভিতরে কি বলতেছে সেগুলো বুঝতেছো না, তখন আসলে জৈব রসায়নই তোমাকে নিয়ে খেলাধুলা করে একেবারে অ্যাডমিশন পর্যন্ত। এবং অ্যাডমিশন ফেজের ভিতরে ঢাবির কোশ্চিন বলো, এগ্রির কোশ্চিন বলো, বুয়েট কোশ্চিন বলো, what ever it is, যেখানেই যাও না কেন, কেমিস্ট্রি হচ্ছে একটা ফিক্সড মেজর সাবজেক্ট। এই মেজর সাবজেক্টের আরেকটা ফিক্সড জায়গা হচ্ছে জৈব রসায়ন, এটা তোমাকে মানতেই হবে। তো যাক, আসো কি করতে হয় আসলে একটা রাসায়নিক বিক্রিয়ার, যে আমরা একটা রাসায়নিক বিক্রিয়া নিয়ে নিজেই খেলে খেলাধুলা করতে পারবো, ও আমাদেরকে নিয়ে খেলবে না। কি করতে হয় আসলে চলো যদি আমি তোমাদেরকে দেখাতে চাই তাহলে হচ্ছে এখানে একটা রাসায়নিক বিক্রিয়া তিনটা জিনিস পড়তে হয় দুই রকম ভাবে। দেখো এই যে তিনটা জিনিস পড়তে হবে কয় রকম ভাবে, এই দুই রকম ভাবে, এই যে দুই রকম ভাবে। তিনটা জিনিস কে কে আমি একটু বলি। একটা বিক্রিয়ায় বিক্রিয়ক কে কে, একটা বিক্রিয়ার বিক্রিয়ক কে কে, একটা বিক্রিয়ার উৎপাদ কি কি, মানে ওই বিক্রিয়ার ওই বিক্রিয়কগুলো থাকলে উৎপাদ কি কি হবে, আর ওই বিক্রিয়াটা কোন শর্তে কোন আচরণ করবে, এটার মানে হচ্ছে তার প্রভাবকগুলা, মানে যে ক্যাটালিস্ট গুলো আছে সেটা।
এই তিনটা পার্টকে তোমাকে দুই রকম ভাবে পারতে হবে, একটা হচ্ছে বাংলায় ডিকোড করতে পারতে হবে, আর একটা হচ্ছে কেমিস্ট্রিতে বা রসায়নে ডিকোড করতে পারতে হবে। তোমার কাছে মনে হতে পারে যে ভাই জিনিসটা কি আসলে, ধরে নাও উর্জ বিক্রিয়া, আমি হচ্ছে যে বাংলায় বলে দিলাম উর্জ বিক্রিয়া। উর্জ বিক্রিয়াটা কি ছিল? একটা অ্যালকাইল হ্যালাইডের সাথে ড্রাই ইথারের উপস্থিতিতে ধাতব সোডিয়ামের বিক্রিয়া করলে প্রতিসম অ্যালকেন তৈরি হয়। এই যে আমি তোমাকে বলে দিলাম উর্জ বিক্রিয়ার কথাটা, এখন এটা আমার বাংলায় ডিকোড করা শেষ। বাংলায় ডিকোড করার ভিতরে কিন্তু আমি তিনজনই চলে আসছে, অ্যালকাইল হ্যালাইড বিক্রিয়ক কে উৎপাদ, প্রতিসম অ্যালকেন তৈরি হয়, এটাও বললাম, কোন শর্তে, শুষ্ক ইথারের উপস্থিতিতে ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়ায়, শেষ। এখন এটা বাংলায় ডিকোড করতে পারা মানে কি, মানে সরি কি রসায়নে ডিকোড করতে পারা মানে কি, এই যে ধরো রাসায়নিক বিক্রিয়াটা তুমি পারতেছো কিনা, ড্রাই ইথার ডিই, তাহলে এখানে কি হবে, আর আর হবে প্লাস হচ্ছে টু এন এ এক্স হবে। এই যে that's the thing, বুঝছো এই জিনিসটা তুমি পারতেছো কিনা, এটা হচ্ছে রসায়নে ডিকোড করতে পারা। সো এই সব জিনিস ইন ডেপথ ডিটেলস বোঝানো হয়েছে তোমাদেরকে এই ফোর ডেজ অর্গানিক কেমিস্ট্রি চ্যালেঞ্জে, এবং চার দিনের মাধ্যমে চারটা কম্প্যাক্ট লেকচারের মাধ্যমে শেষ করে দেওয়া হয়েছে। এই প্রোগ্রামের সাথে তুমি লেকচার স্লাইড সহ চারটা ক্লাস সবকিছু একসাথে পেয়ে যাচ্ছ। সো তোমরা যারা অর্গানিকটা সেপারেটলি শেষ করতে যাও আজই যুক্ত হতে পারো এই প্রোগ্রামের সাথে। ডিসক্রিপশন বক্সে অবভিয়াসলি তুমি লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্ক থেকে ডেমো ক্লাস দেখো এবং যুক্ত হয়ে যাও আজকে। যারা অলরেডি ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে আসো, আমি আবারও বলতেছি, তাদের জন্য এটা প্রয়োজন নেই, তাদের ক্লাসগুলো মানে তারা অলরেডি এই ক্লাস কমপ্লিট করছে। যারা সেপারেটলি অর্গানিক কেমিস্ট্রি শেষ করতে চাচ্ছ, এটা ইনশাল্লাহ অ্যাডমিশন পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে তোমার জন্য, তুমি কমপ্লিট করে ফেলতে পারো। সবাই অনেক ভালো থাকো ভাইয়া, জৈব রসায়নের ভয়টাকে জয় করে ফেলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।